আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
ভালোই আছি।
কি নাম আপনার?
আমার নাম আমিনুল,
আমিনুল। বাসা কোথায়?
বাসায় সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কোন গ্রাম?
হুম, আমার বাড়ি পেপুলপুরে, বেজগাতি।
পেপুলবাড়িয়া, ভেজগাতি।
বেজগাতি আগে বেজগাতি, বেজগাতি ফুলকোচা।
আচ্ছা, ওখান থেকে এখানে এই উল্লাপাড়াতে?
ছোটটা মানুষ আছি।
ও, আপনি এখন উল্লাপাড়াতে থাকেন?
হ্যাঁ, উল্লাপাড়ায় থাকি।
কি করেন কি আপনি?
গরুর কাজ করি খামালে।
আচ্ছা, কত বছর ধরে?
অত তো গুণই নেই, মেলা দিন নিছে, পাঁচ বছর বেশি, দশ বছরের মতো।
কে কে আছে আপনার? আপনার পরিবারে কে কে আছে?
ভাই বোন আছে,
মা বাবা?
মাও নাই, মা মরে আছে।
মা মরে গেছে। কত বছর হলো?
হুম, পাঁচ বছর হয়েছে।
তাহলে এখন আপনি থাকেন কোথায়?
বোনের বাসায় থাকি, ধর্ম বোন,
কেমন বোন? কোন গ্রাম এটা?
আদর্শ গ্রাম।
আদর্শ গ্রাম। তো এই সিরাজগঞ্জে নিজের বাড়িতে আর কি যান?
যাই, থেকে থেকে যাই, দিয়ে দিয়ে যাই, আল্লাহ দিলে।
ঈদে ঈদে যান।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স কত চলে?
আমি বয়স কথা কবে ফেললাম না।
তাই
হুম, কোথায় মিশা কয়া লাভ নাই, আমার বোন পারে কবে আসবো।
বিবাহ শাদী কি করেছেন?
না না না,
করেননি। আচ্ছা, কেন করেননি?
করি নাই,
করবেন না?
কর্ম আল্লাহ সময় দিলি, যদি আল্লাহ ভাগ্য থাকে।
আচ্ছা, ভাগ্য থাকলে করবেন।
হুম, না বুঝলে ভাই, ছোটটা মানুষ আছে তো, বিয়ের কথা কইনি।
বলেন নাই। তারা কি বলে?
হ্যাঁ, না তারা বলছে আসলে আমি বিয়ের কথা কই, আমার আমার আম্মু মারা গেছে, এই জন্য বিয়ের কথা কিছু কইনি।
তাদের কি বয়স কি চল্লিশের উপরে হয়েছে?
গরিব হবো।
চল্লিশের উপরে এরকম হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি শারীরিক মানসিকভাবে কি কোনো অসুস্থ নাকি?
না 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 না, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, পরিপূর্ণ কি সুস্থ আপনি? না একটু হলেও অসুস্থ বা একটু হলেও সমস্যা আছে আপনার ভিতরে?
না না, সমস্যা নাই।
এরকম কোনো কিচ্ছু নেই?
না না, আল্লাহ রহম, আল্লাহ ভালো রাখছে, আল্লাহ খুব ভালো রাখছে, ভালো রাখছে তাই তো একটু একটু।
ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি দেখলাম যে ওই পাশে বসেছিলেন, কিসের জন্য বসে আছেন এইভাবে?
হুম, এ বসে আসিলাম, জিরে এলাম, পাও লেগে গেছে।
হুম হুম হুম। তাহলে <clears throat> বিবাহ শাদী তো করতেই হবে নাকি?
হুম, ইনশাল্লাহ।
পুরুষ মানুষ,
হয়তো না ঘুরে যেতে দেয় কিছু, আগে দেয় না, এখন দেয় না।
এভাবে একা একা তো আর জীবন কাটানো যায় না, ঠিক না? তাহলে কেমন মেয়ে বিবাহ করতে চান ভাই
হ্যাঁ, আল্লাহ মানে কেউ আমাকে খুব হেললাম না, গরিব মানুষ তো নেয় নাকি।
আপনার? হ্যাঁ, গরিব মানুষ তো নেবেনই। এমনি আপনার কি পছন্দ আছে যে এই ধরনের মেয়ে বিবাহ করিব?
না না, আমার পছন্দ নেই, আল্লাহ পাকের ইচ্ছে।
<laughs> আচ্ছা, তে কোন জেলার মেয়েকে বিবাহ করতে চান?
তো আহিলাম না তো, আল্লাহ মানে কথা মিলাইব।
উল্লাপাড়ায় নাকি বাহিরের কোনো উপজেলায়?
নাকি আপনি ও সিরাজগঞ্জ ওখানে করবেন?
আশা আছে আমাদের দেশে। হ্যাঁ, না ঢাকার আশা আছে।
পছন্দ ঢাকায় বিয়ে করবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা তো কমই আল্লাহ দিলে।
কথা হয় নাকি মোবাইলে? তাই নাকি? প্রেম করেন?
হ্যাঁ আল্লাহ দিলে।
তাই?
হ্যাঁ
কত বছর হলো ফোনে কথা বলেন মেয়েটার সাথে?
এই কই বল
কত কত বছর হলো?
মো ওই চালি কই পাঁচ বছর হলো চালি মনে চালি কই কথাবার্তা।
সে কি বিবাহিত নাকি অবিবাহিত?
বিয়ে তো।
ও, বিবাহিতের সাথে কথা বলেন,
হুম হুম, কথাবার্তা কই ও হাস্য করি।
রহস্য করেন।
হুম,
আচ্ছা, যখন ফোন দেন কেমন ভাবে কথা শুরু করেন
কই কথা ভালোই আছে। কয় হ্যাঁ, কয় আল্লাহ ভালোই রাখছে, কে বা আছো?
বলেন তো দেখি, কিভাবে শুরু করেন?
কই ভালোই আছে,
আর কি বলেন?
আল্লাহ ভালোই রাখছে।
আর কি বলেন?
আর কিছু বলি না এই ফোন। না, হ্যাঁ না না কথা কই না, যাই নাই লাগবে না এই
আজকে কথা হয়েছে? তাহলে কি ওই বিবাহিত ওনাকে বিবাহ করতে চান?
কর্ম তৌফিক দিলি
ওনার ছেলে মেয়ে আছে, স্বামী আছে? হ্যাঁ,
ও ব্যর্থতা হল আল্লাহ তৌফিক দিক। এবার কথাবার্তা কই তো
ও অবিবাহিত, তাহলে ওনার সাথে আর কথা বলেন না নাকি?
না,
সংসারটা নষ্ট হয়ে যেতে পারে।
তাতে যাই আল্লাহ সব।
<laughs> জি, তাহলে অবিবাহিত মেয়ে বিবাহ করবেন।
হুম,
কেমন, সুন্দর না কালো মেয়ে বিবাহ করতে চান?
ও আল্লাহ মানে কিভাবে মাফ হইব আমি তো কয়ে ফেললাম।
আপনার কি রুচি নাই? এই যে কত সুন্দর কম্বল পরছেন, জ্যাকেট, এই যে লুঙ্গি সুন্দর, ঠিক আছে না?
আল্লাহ
আপনার চেহারা তো অনেক,
তা তো আছি, পাগল মানুষের বউ ভালো হয়,
জি জি জি, আপনার তো অনেক সুন্দর চেহারা।
সুন্দর চেহারা না, এটা আল্লাহ দিছে, চোখ ছোট দিছে, কি করা যাবে।
ও আচ্ছা, চোখ ছোট না?
হুম, হ্যাঁ আমার মায়ের পেটটা নিয়ে ওসি ও ছিলাম হলো এইটুকা।
আপনি দেখতে পান ক্লিয়ার? কি সব ক্লিয়ার দেখতে পান?
হ্যাঁ ছোটটাও ছিলাম তো, মার মার গর্ম ছিলাম, গেরো নাকছিল তো, মাও দেখ পাচ্ছিল না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, আচ্ছা,
চোখ ফুটাইছে এই এই ওষুধ দিয়ে দিয়ে।
জি জি জি। আচ্ছা ভাই, তাহলে এই সকালবেলা কি খেয়েছেন?
খাচ্ছি কিছু অল্প হালকা।
হালকা?
হুম, আমার এক বোনের বাড়ি না, আর এক বাড়ি ওই দিক ধর্ম বোনের বাড়ি গেছিলাম,
কোথায় খেয়েছেন? যে যে বাসায় থাকেন ওই বাড়িতে নাকি অন্য কোনো বাড়িতে? ও কিভাবে আপনাকে খাইতে দিল, কিভাবে? আপনি খাবার চাইছিলেন?
বলছিলাম সাইড খাবার দাম হবো, চায়া খাচ্ছি।
আচ্ছা, সাথে সাথে দিল?
হ্যাঁ দিছিল,
আলহামদুলিল্লাহ। কি দিয়ে কি দিয়ে খাইতে দিছিল?
দিছে ডিম ভাজা।
যাক, ওনার সামর্থ্যের জায়গা থেকে অনেক ভালোই দিছে, তাই না?
হ্যাঁ যেটুক আল্লাহ প্রফিট দিছে এই জায়গাতে চাই দিই।
রিজিকে রাখছে, রিজিকে, হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই যেখানে যা আছে আপনি আমি যেতে পারবো না, আল্লাহ না নিলে কি যেতে পারবো?
জি জি, ঠিক। না,
ক্ষমতা আছে না, আল্লাহ পাকের ইচ্ছে।
দুপুরে কোথায় খাওয়ার চিন্তা ভাবনা?
বোনের বাসায় যাম আল্লাহ দিলে।
বোনের বাসায় না?
হুম,
কোন জায়গায় এটা? যেখানে থাকেন, যেখানে থাকেন ওখানে খাবার খাবার দিবে?
আদর্শ কেরাম। হুম, হ্যাঁ খাইবার দিব, এই জায়গায় থাকলে যামু, আল্লাহ খাওয়াইব।
আচ্ছা আচ্ছা, রাত্রে কি ওই বাড়িতেই থাকেন?
হ্যাঁ
আচ্ছা,
শ্রোতা মানুষ আছে এবারে।
হুম হুম।
তো খুবই ভালোবাসে।
হ্যাঁ, ভালো না বাসলে কি আর ওই থাকি, আল্লাহ ভালোবাসে, মানে উচিলেই।
আমার আপনার জীবনে কোনো কষ্ট কি আছে? কষ্টের কিছু বলতে চান?
না না, কষ্ট করবো কে?
কষ্টের কোনো কথা বলতে চান?
না না, কষ্ট করবো না, আল্লাহ ভালো চালায়।
ভালো ছাড়াই।
হ্যাঁ, আল্লাহ ভালো চালায়, যা চালায় ভালোই চালায়।
আচ্ছা,
কষ্ট করে কি লাভ বাবা,
তাহলে তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
আল্লাহ সব। এই দুদিনকার বাড়িঘর, চলে যেতে হবে, কেউ থাকবো না, এটা থাকার জায়গা না।
হুম হুম। নামাজ নামাজ কালাম পড়েন?
করি না, সময় পাই না, গরু কাজ করি না সব সময়।
ওরই ভিতরে পড়তে হবে নাকি?
হুম,
আচ্ছা, নামাজ পড়ার জন্য কি টুপি আছে? সত্যি সত্যি বলেন, সমস্যা নেই।
টুপি বানামো, সমস্যা নাই, আমার বই নিয়ে দিব টুপি।
ও, তার মানে উপস্থিত কোনো টুপি নাই।
হ্যাঁ
আচ্ছা, আমি আজকে আপনাকে টুপি দেবো, ঠিক আছে?
হ্যাঁ
কি জাতীয় সমস্যার ওষুধ নেবেন বলেন?
হ্যাঁ,
গ্যাস্ট্রিকের ওষুধ নেবেন নাকি জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথার ওষুধ নেবেন?
ব্যথা ফ্যাথা পাই হাত পায়ে।
হাত পা ব্যথা আছে, হাত পা ব্যথার ওষুধ লাগবে আপনার?
হুম,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে আমি আপনাকে তাহলে দিব নাকি?
হ্যাঁ, আল্লাহ তৌফিক দিলি।
হ্যাঁ হ্যাঁ, এক পাতা আপনাকে ব্যথার ওষুধ দিলাম, ঠিক আছে?
হুম,
এটা জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা এগুলো কাজ করবে। প্রয়োজন হলে দিনের ভিতর তিনবার খাবেন, সকাল দুপুর রাত। প্রয়োজন হলে খাবেন, প্রয়োজন না হলে খাবেন না, ঠিক আছে?
আচ্ছা
আর টুপিটা দেখেন, আপনার জন্য এক টুপি দিলাম, দেখেন তো একটু মাথায় দেন তো, দেখেন তো টুপিটা কেমন লাগে, একটু দেন।
আচ্ছা, আল্লাহ,
এটা এখন তো পরে নামাজ পড়বেন, ঠিক আছে? পছন্দ হয়েছে কি টুপিটা?
আচ্ছা
হ্যাঁ, সুন্দর করে ঠিক করেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ভালো, ওই বেশি উপরে তুলেন না।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, আল্লাহ কত তাই হারা নাকবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালাম রহমতুল্লাহ। তসবি নেন, নামাজ কালাম পড়বেন, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
তসবিতে আমল করবেন, ঠিক আছে? আমার কাছে কিছু কি আশা করতেছেন?
হ্যাঁ, এই তো আশা করতেছি টাকা নেবো কয়টা,
কি আশা করেন বলেন? কয় টাকা নেবেন?
দুইশো টাকা নেবো।
দুইশো টাকা নেবেন?
হ্যাঁ
এত টাকা?
হ্যাঁ, ইনশাল্লাহ দুইশো টাকা টাকা কিছু মনে না, খুশি করে নেব।
হুম, অল্প করে নেন, আর কি কিছু কম নেন?
না
হ্যাঁ, কম নেবেন না?
না, একটা কম্বল কিনবো, একটা কম্বল কিনবো।
টুপি দিলাম, ওষুধ দিলাম, তসবি দিলাম, আরো কম বলতে আছে, এত কম বলতে কি করবেন?
না, আর একটা কিনে আনবো, কিনে আনবো ইনশাল্লাহ।
না না, এই টাকা দিয়ে কি করবেন সেটা বলেন। হুম, সত্য বলেন।
না, কম্বল কিনবো, সত্যি কম্বল কিনবো।
কম্বল তো আছে আপনার তো অনেক, এই যে শীতের পোশাক তো অনেক, নাকি অন্য কিছু করবেন?
না, কম্বল পুরিয়া মেলা গেছে, পুরিয়া গেছে। না না না, এই আমরা অহরি না, নেশা খেনে ওই চিন্তাবাদ। লোক ভালো কিন্তু।
আপনি কম, একটু কম করে নেন,
না, কষ্ট দিয়ে কথা গেলেন। দুশো টাকা টাকা হইল,
আমি দশ টাকা দিই,
দশ টাকা দিয়ে নেওয়া যাবে না।
দশ টাকা নেন, সমস্যা নেই।
না
হ্যাঁ, বিশ টাকা নেন।
না,
তাই তাহলে খুশি হবেন সত্যি?
হ্যাঁ, খুশি হবো দুশো টাকা দিলে। হ্যাঁ ইনশাল্লাহ, অনেক মেলা টাকা কামাই দিব।
তাই
হ্যাঁ
দিতে পারি, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়- পড়বেন তো?
হ্যাঁ পড়বো ইনশাল্লাহ।
সত্যি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
তসবিহ দিলাম, আমল করবেন।
হ্যাঁ আমল করবো।
হ্যাঁ, আর ওষুধ খাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ জানে।
যান, ঠিক আছে। আপনি যেহেতু ব্যক্তিগতভাবে আশা করলেন, আপনাকে দিয়েই দেবো আজকে। যান, আসলাম, এলেন, খুশি হয়েছেন?
হ্যাঁ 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 খুশি আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো দিল কে?
হ্যাঁ খুশি। আপনি দিচ্ছেন, আল্লাহ দিছে, আল্লাহ দিছে মানুষের উসিলে।
না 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 না, আল্লাহ দিছে। টুপি, টুপিটা দিল কে? টুপি, টুপি দিল কে?
আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে মানুষের উসিলে।
তসবি কে দিল? ওষুধ, ওষুধ কে দিল? আর যে টাকা কে দিল? তাই না? সব কিছুর মালিক।
হ্যাঁ আল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ, দেখি আপনার সাথে হ্যান্ডশেক করি।
হ্যাঁ
হুম, হাসি দেন, সুন্দর করে হাসি দেন, খিলখিল করে হাসি দেন।
আল্লাহ। হ্যাঁ দিছি ইনশাল্লাহ। ভালো থাকেন।
ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন।
হ্যাঁ।